শেষ হইয়াও হইল না শেষ কথাটার অর্থ বোঝেন নাই ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে পত্রিকার হেডিংটা খুব সুন্দর বড় ভাবে আসছে কিন্তু এর ভেতরে না একটু পেচকি আছে এখন পর্যন্ত আমার মনে হয় যে গত দুই থেকে তিন দিন যাবৎ যে উত্তাল স্রোত এনসিপি শিবির সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর একের পর এক ধারাবাহিক কর্মসূচি ঘোষণা তারপর হচ্ছে যে যমুনা ঘেরাও শাহবাগ ব্লকেট আহ মানে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য চাপ ডক্টর ইউনোস সরকারের উপর তারা ক্রিয়েট করেছে সেই চাপের সামনে অনেকটা বাধ্য হয়ে আমরা বাধ্য হয়ে কেন বলছি বাকি অংশটা শুনলেই বুঝবেন যে বাধ্য হয়ে কোন রকমে একটা সিদ্ধান্ত নিয়েছে কারণ কেউ কেউ বলছেন অসুস্থ বাড়ি যাবে না ছেলে গো ধরেছে তো এরকম যারা গো ধরেছে তাদের গোটা কমানোর জন্য সম্ভবত সরকার এই মানে সিদ্ধান্ত নিয়েছে দর্শক আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রথম লাইনটা এটা দ্বিতীয় লাইনটা আসে এক্ষেত্রে দলটির কার্যক্রম আপাতত এমনিই নাই কোথাও আছে আওয়ামী লীগের কার্যক্রম ফেসবুকে দু একটা পোস্ট দেওয়া ছাড়া নাই সাময়িকভাবে ভাবে স্থগিত করা হয়েছে আওয়ামী আজীবন চিরতরে নিষিদ্ধ করতে হবে যে দাবি স্লোগান ছিল সেটা কিন্তু বাস্তবায়ন হয় নাই সরকার যেটা করছে কৌশলী অবস্থান নিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথবা পরবর্তী সময় এটা আরো বিস্তারিত আমরা জানতে পারবো বাট আমি যখন নিউজটি করছি মাত্র আপডেট পাওয়া আজকে রাতে একটু আগে প্রধান উপদেষ্টার বাসভবনে জমরায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হয়েছিল সেইখান থেকে সিদ্ধান্ত আসছে যে বাংলাদেশ আওয়ামী রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে আপনার স্থগিত করা হয়েছে তাহলে এই লাইন দুইটার মধ্যে একটা সামঞ্জস্যতা আমরা কি পাচ্ছি নাকি পাচ্ছি না যেমন প্রথম লাইনটা হচ্ছে আপনার আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে নিষিদ্ধ এক জিনিস তবে চিরতরে নিষিদ্ধ আরেক জিনিস সাময়িক ভাবে যেমন ধরেন বাংলাদেশে হয় কি সরকারি অফিসাররা কোনো যেমন কোনো ওসি গোষ্ঠ খাইলে বিষয়টা ভাইরাল হয়ে গেলে তখন হয় কি যে সাময়িক প্রত্যাহার করা হয় এরপরে এই ওসি কোথায় গিয়া তিনি পুষ্টিং আসেন এটা নিয়ে মানুষের মাথা ব্যথা থাকে না তার পুষ্টিং আবার হয়ে যায় তো এখানে বলা হচ্ছে যে শীঘ্রই এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে এর আগে জুলাই আন্দোলন পক্ষের রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে তাদের মতামত নেওয়া হয়েছে তবে বিএনপি সম্ভবত এই মতামতে ছিল না কারণ আমরা গয়েশ্বর বাবুর একটা বক্তব্য শুনেছি যে আজকে যারা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই দাবি তুলেছে গ্যারান্টি কি এক সপ্তাহে পর তারা বিএনপিকে কে নিষিদ্ধ করার জন্য এই সরকারকে চাপ দিবে না বিএনপি ওই জায়গায় আটকে আছে যে এই খেলাটা তাদের দিকেও ঘুরতে পারে তো কোন আইনে কিভাবে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো সাময়িকভাবেই উনিশশো সালের বিশেষ ক্ষমতায় তৎকালীন সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা আইন তৈরি করেছিলেন সেই আইন পলিটিক্যাল পার্টি অধ্যাদেশ উনিশশো এবং সন্ত্রাস বিরোধী আইন 2009। এই দুটি আইনের মাধ্যমে রাজনৈতিক দল বরখাস্ত সাময়িক অথবা আজীবন নিষিদ্ধের সুযোগ রয়েছে তিনটার মধ্যে সবচেয়ে সহজ যেটা সরকার এটারই পিক করছে বরখাস্ত সাময়িক অথবা আজীবন নিষিদ্ধ বরখাস্ত করলেও একটা বিপদ হইতে আওয়ামী জন্য অনেক বড় সাময়িক যেটা হয়েছে এটা হচ্ছে যে অতীততর সিদ্ধান্ত আবার পরিবর্তন হইতে পারে যেহেতু এটা নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে তারপরে এটা নিয়ে হয়তো আইনাদালত অনেক কিছু আমরা দেখব সেখান থেকে আরো বৃহত্তরංශে আন্দোলন আরো বড় হইলে নানান ভাবে এর রিয়্যাকশন আবার বাড়তে পারে তো এই খবরে আসলে আওয়ামী লীগের রাজনৈতিকভাবে শিক্ষনীয় একটা বিষয় আছে আমার মনে হয় এখানে জিনিস কানেক্টেড জামাত কিন্তু নির্বাহী আদেশে ডাইরেক্ট নিষিদ্ধ করে দিয়েছিল অমলিক সরকার ক্ষমতা পতনের আগে ভাবছিল এটা করলে মনে হয় ক্ষমতাতে টিকে যাবে কিন্তু সেই নিষিদ্ধতা কি কাজে লাগছে কাজে লাগে নাই রাজুদি কারব চক্রব সাময়িকটা মোটামুটি পার্মানেন্টই বন্ধ করে দিয়েছিল জামাত ইসলামের জামাত ইসলাম কি শক্তি অর্জন করছে না হারাইছে অর্জন করছে তবে আওয়ামীলিক সরকারের এখান থেকে শিক্ষণীয় এটা সাময়িক করছে এটা একটা চাপ তোড়ি হবে কিন্তু আওয়ামী লীগ সরকারের সিদ্ধান্ত নেওয়ার বিষয় যেটা যারা ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি করবেন ক্ষমতা থাকলে গায়ের জোর থাকলে অনেক কিছু করা যায় এখন আওয়ামী লীগের নিষিদ্ধ সিদ্ধান্ত অনেকে বলতেছে এরা ক্ষমতার জোরে গায়ের জোরে আপনারও কিন্তু জামাত্রে করছেন বিএনপির রাজনৈতিক কার্যক্রম অনেক ধরনের ডিস্টারবেন্স আওয়ামী লীগ সরকার কিন্তু ক্রিয়েট করছিল এগুলো অস্বীকার করার সুযোগ নাই তাই না বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিয়ে পর্যন্ত করছিল কিন্তু ফাইনালি আজকের দিন আপনি কি দেখছেন কালকে আপনি যে চেয়ারটাতে বৈশাখ ভাবছেন যে পুরোটা দেশ আমার যা খুশি মানুষ কি ভাবলো ডাস ব্যাগ আজকে আবার দেখেন এই গইটা আপনাদের উপরে চলে আগামী দিনের জন্য ভবিষ্যতের জন্য যদি রাজনীতির পরিকল্পনা থাকে তাহলে বুঝতে হবে যে মানুষের কল্যাণে রাজনীতি করতে হবে ওই হাইব্রিড ক্যারেক্টার প্রোফাইল ধান্দাবাজ লুটেরা সিন্ডিকেট এগুলা ভাই খায়া ফেলবে ক্ষমতা চিরস্থায়ী না তো এখানে সিদ্ধান্ত নিতে হিসাব করে নিতে হবে যে জামাত নিষিদ্ধ ছিল আজকে তারা রাজপথে অবস্থান আজকে সেই জামাতের কাছে আওয়ামী লীগের নেতারা কত অসহায় তাই না তো এখনো যাদের ক্ষমতা আছে তারাও হিসাব নিকাশ করে চলবেন যেন ভবিষ্যতে আবার আপনাদেরকে আমরা অসহায় রূপে আগে যেমন দেখছি এরকম না দেখি তো দেখা যাক এটার ফুল অ্যানালাইসিসটা কি হয় কারণ তো না নিলেই না